প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই জুতাটার দাম হলো মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, কালার আছে দুইটা।
হ্যাঁ, এখানে কালারের অভাব নাই, যেহেতু এখন শীতকাল স্পঞ্জ বেশি চলে। আপনাদেরকে দেখাবো হাজার মডেলের স্পঞ্জ সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাবো। ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। কয়টা কালার বললেন ভাইয়া?
দুইটা কালার।
দুইটা কালার, 55। আচ্ছা, গায়ে রেট আছে কত?
55 টাকা, 140 টাকা।
140 টাকা। আচ্ছা ঠিক আছে। এই একটা মডেল মনে হচ্ছে নতুন, তিনটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার।
কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, 60 টাকা, 60 জোড়া।
60 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, একটু মোটা মনে হচ্ছে।
এটা ম্যাক্স, হ্যাঁ মাল ভালো।
আচ্ছা, এটার মাঝে কিরকম রেট,
এটা হলো আপনার হলো 50 টাকা শুরু করে 45 পর্যন্ত আছে।
সাইজ?
না না না, ছোট বড় সাইজ আছে, বাচ্চা বড় আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে?
এক ডজনের তিনটা কালার, 55 টাকা জোড়া।
55 টাকা। ওকে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এই একটা মডেল।
এটা আছে, এটা আছে নতুন আসছে।
এটা কিন্তু উঁচা, কিন্তু দেখছেন প্রচুর উঁচা জুতা।
হ্যাঁ, একটু মোটা মাল, এয়ার কোম্পানি নতুন আসছে।
এটা হলো কত?
এটা আপনার 55 টাকা, 55।
55 জোড়া।
অনেক সুন্দর সফট, সাকিব কোম্পানি।
সব না?
হ্যাঁ, 60 টাকা।
ওয়াও, 60 টাকা জোড়া। ওকে, তারপরে আপনার কোনটা দেবো?
বাচ্চাকে ফুল বাচ্চা হইতে বড় পর্যন্ত আছে এগুলো।
আচ্ছা হ্যাঁ,
এক ডজনে তিন কালার, 45 টাকা, অনলি 45 জোড়া।
45 টাকা জোড়া। আর বড়টা 60 টাকা জোড়া।
বড় হলে আমরা 60 টাকা, 60 টাকা জোড়া।
ওকে, তারপরে
এটার ভিতরে কালার আছে, হ্যাঁ এটা কালার আছে, দুই তিনটা কালার আছে, অনেক সুন্দর মাল।
কালার আছে না? আচ্ছা বুঝতে পারছি, দুই তিনটা কালার আছে একটার মাঝে।
হ্যাঁ, তারপরে একটা ডিজাইন আছে, একই রেট 45 টাকা।
এই একটা ডিজাইন আছে, 45 টাকা জোড়া।
হ্যাঁ, 45, 50, 55, 60।
আচ্ছা ঠিক আছে।
তারপর আপনি এই একটা অ্যাপেক্স বাটার ডিজাইন আছে, বাচ্চা আছে, এক ডজনে তিন কালার, একটা ডজনে তিনটা কালার, সাইজ আছে, গ্রুপ আছে।
অ্যাপেক্স বাটার ডিজাইন আছে, তিনটা কালার। আচ্ছা,
45 টাকাতে শুরু করে 55 টাকা পর্যন্ত।
55 টাকা জোড়া।
হ্যাঁ, এই যে অ্যাপেক্স বাটার মতো লাল টুইন, দুই টুইন, হ্যাঁ লাল টুইন।
ওকে, আচ্ছা, লাল ট্রেন। ওকে, কত করে?
এটা হলো আপনার হলো 45 টাকা জোড়া, 45, হ্যাঁ 45 টাকা।
45 টাকা জোড়া। 45 টাকা জোড়া। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
আর অনেক ডিজাইন আছে, দেখানো শেষ হবে না।
আমি যদি একটু দেখাই আপনাদেরকে, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি দোকান ফাতেমা সুজ, গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা। এটা কি আপনাদের?
দোতলা,
এটা কি দোতলা? এটা কি সিঁড়ির গেট?
এটা হলো উত্তর পূর্ব কর্নার সিঁড়ির লগে।
সিঁড়ির লোকে না? ঠিক সিঁড়িতে উঠেই তিন চারটা দোকানের পরে না
সিঁড়ি দিয়া উঠলে আপনার ডাইন সাইডে মোচড় দিলে গলিতে ঢুকলে ফাতেমা সুজ।
ফাতেমা সুজ। ওকে, একটু ছেলেদের কালেকশন গুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ছেলেদের কালেকশন আছে দেখেন।
ওকে, ছেলেদের কালেকশন গুলা।
নেক্সাস কোম্পানি, মাল অনেক নরম, সফট, কালার আছে।
আচ্ছা, কালার আছে না? কত করে এগুলা?
হ্যাঁ, এটা রেট হলো আপনার হলো 60 টাকা, 60 টাকা।
60 টাকা জোড়া।
হ্যাঁ, এই যে একটা আছে ডাইস, এটি ডাইস, হ্যাঁ ডাইস মারা মাল, চকলেট আছে, ব্লু আছে, হ্যাঁ এটা কালার আছে তিনটা।
ওকে, ডাইস, ওয়াও, সেই। আচ্ছা, এটা কত করে? কালার তিন চারটার মাঝে। আচ্ছা, কত করে?
এটা রেট হলো আপনার হলো 65 টাকা, 65 টাকা।
65 টাকা জোড়া।
হ্যাঁ, অনেক সুন্দর মাল।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে অ্যাপেক্স বাটার ডিজাইন আছে, এটা কালার আছে 5টা।
অ্যাপেক্স বাটের ডিজাইন আছে, আর অনেক উঁচা এবং খুবই সুন্দর হেভি মাল, 60 টাকা জোড়া।
হ্যাঁ, অনেক সুন্দর মাল। এটা রেট হলো 60 টাকা, 60, অনলি 60 টাকা।
আর এখানে দেখছেন জুতার একটা পাহাড় দিয়া বসে, মানে এত জুতা ভাইয়ার এখানে আছে। তারপরে এখানে দেখেন প্রচুর মডেল আছে, প্রচুর এক ডজন তিনটা ক্লাস, নতুন মডেল।
এগুলো হচ্ছে এক ডজনের তিনটা কালার, তিনটা কালার। হ্যাঁ, নতুন মডেল, বাচ্চা কারণ শীতকালের দিন মজুদে পড়তে পারে, মজুদ ছাড়াও পড়তে পারবে।
ওয়াও, দারুন। মোজা দিয়ে পড়তে পারবে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য এখন 70 টাকা জোড়া, 70 টাকা।
ওকে, কত দাম? 70 টাকা জোড়া। আচ্ছা, মোজা দিয়ে তো এই মডেলটা পরা যাবে, বেল্ট সিস্টেম মনে হয় না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর মাল। হ্যাঁ, পিছনে বেল আছে, বেল ইউজ পড়লে পড়তে পারবো, বেল না পড়লে পড়তে পারবো।
দেখেন আচ্ছা, এগুলো কিরকম রেট?
এটা রেট হলো আমরা হলো 135 টাকা, 135 টাকা আর হলো 125 টাকা, দুইটা গ্রুপ।
135 টাকা, 125 টাকা।
হ্যাঁ, তারপরে একটা ডিজাইন আছে 100 টাকা জোড়া, 100 টাকা, এক ডজনে তিন কালার।
আচ্ছা ঠিক আছে, এখানে হ্যাঁ 100 টাকা বাচ্চাদের জুতা, 100 টাকা জোড়া বেলালা।
হ্যাঁ, বেল আছে, বেল সিস্টেম আছে।
ওকে, তারপরে কালো লাল মডেল
এই যে এটা আছে হলো আমরা হলো 75 টাকা, 75 টাকা।
75 টাকা জোড়া।
হ্যাঁ, অনেক সুন্দর মাল।
ওয়াও, সেই জুতা। আচ্ছা, তারপরে এখানে তো আরো বাতিওয়ালা সিস্টেম আছে,
তারপরে এই যে চায়নাগুলো রেট হলো 150 টাকা, 140 টাকা। এটা রেট হলো মাত্র 100 টাকা 90 টাকা, 100 টাকা 90 টাকা।
150, 140। আচ্ছা, 100 টাকা, 90 টাকা।
কালার আছে তিনটা। এই যে হ্যাঁ, আরেকটা কালার আছে ডজনে।
কালার আছে এই তিনটা, এই তিনটা কালার পাবে। আচ্ছা, 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা, অনলি 90।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে যে লাইট আছে বাচ্চাদের,
লাইটিং। ওয়াও, লাইটিং জুতা, সেই
এটা হলো আপনার হলো 110 টাকা, 110, 110 টাকা লাইট কালার আছে।
110 টাকা লাইটিং জুতা। আচ্ছা, একটু এক টানে একটু দেখায় ফেলে, এখানে বাবর, সালেমা, হ্যাঁ সব কোম্পানির জুতা আছে। আপনাদের একটু দেখাচ্ছি, আপনাদেরকে একটু বলে রাখি, এগুলো আপনি একটু দেখানোর চেষ্টা করবো। অলরেডি আমি একটু ভাইয়া যেভাবে দেখাচ্ছে চাই একটু ছোট করার জন্য, ভাইয়া একটু এদিক থেকে যদি দেখে, মেয়েদের কালেকশন থেকে অভাব নেই।
হ্যাঁ বড়, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, দারুন।
এই যে দেখেন,
কিরম রেট এগুলা?
এটা হলো মধুমতি কোম্পানি, গ্রুপ আছে তিনটা, কালার হলো তিনটা।
হ্যাঁ, 115 টাকা।
এটা রেট হলো 115 টাকা, 115 টাকা। হ্যাঁ, 115 টাকা।
একটু শর্টকাট আমরা দেখাবো।
এই যে এটা আবার বড়টা আছে হলো আপনার 110 টাকা, 110 টাকা, সেম মালে অন্য ডিজাইন।
110 টাকা সেই জুতা, পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
ওকে,
এই যেটা আছে 105 টাকা, চায়না কাটাবে 105 টাকা।
105 টাকা, 105 টাকা।
হ্যাঁ, এই যেটা আছে হলো 100 টাকা, 100 টাকা, অনেক সফট।
এখানে প্রচুর মডেল আছে। এটা কত? 100 টাকা, 100 টাকা। তারপরে এখানে আরো মডেল দেখা যাচ্ছে এখানে ভাইয়ার এখানে
এই যেটা আছে হলো 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা, কালার তিনটা, 70 টাকা।
100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
হ্যাঁ, তারপরে একটা নতুন মাল আছে দেখেন।
ওয়াও, দারুন, প্রচুর মডেল আছে দেখেন। এটা কি নতুন মডেল মনে হচ্ছে?
হ্যাঁ, নতুন, পুরো আপডেট।
ওয়াও, দারুন, নতুন মডেল। কিরকম রেট দিচ্ছেন?
এটা রেট হলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা। এটা কি পাথরের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পাথর, এটা চায়না পাথর।
ইয়াও, চায়না পাথর না? 100 টাকা সেই জুতা।
হ্যাঁ, এগুলো উঠবে না, 100 টাকা রেট।
ওকে, প্রিয় দর্শক,
তারপরে একটা আছে চায়না পার, দেখেন কালার তিনটা।
আচ্ছা কালার হলো তিনটা, দেখেন কালার হলো তিনটা, দেখতে চাইনিজ মতো মনে হয়।
হ্যাঁ, তিন কালার, আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার আছে।
কত করে?
এটা হলো 125 টাকা, 125।
125 টাকা, 80 টাকা।
চায়নাটা রেট হলো 180 টাকা।
ওকে, এরকম অসংখ্য মডেল আছে। আমরা একটু ওই ছেলেদের কালেকশনে চলে যাব।
এই যে দেখেন, দেখেন এগুলো নতুন আসছে।
এটা কত?
এটা হলো আমরা 105 টাকা।
105 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু আসলে মুরব্বীদের জুতা আছে। এই যে আমি একটু মুরব্বীদের জুতাগুলো দেখাচ্ছি। এখানে জুতার অভাব নাই, মনে হয় যে এখানে একটা গোডাউন দেওয়া হয়েছে, এত কালেকশন ভাইয়ার এই দোকানে। দেখ নতুন কালেকশন কি আসছে, আমি তো এর আগে ভিডিওতে দেখাইছি, এবার কি আসছে নতুন?
নতুন এই যেটা আছে, নতুন এটা আছে।
নতুন, এটা নতুন মডেল।
হ্যাঁ, এটা নতুন নতুন।
ওয়াও, দারুন।
এটা 60 টাকা, 60, 160 টাকা জোড়া।
60 টাকা, 160 টাকা তো কালার আছে দুইটা।
কালার আছে দুইটা।
আচ্ছা ঠিক আছে, এই একটা কালার 160 টাকা।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ, 160 টাকা।
আচ্ছা ঠিক আছে,
একটা আছে 135 টাকা, 135 টাকা, কালার তিনটা।
135 টাকা, কালার হলো তিনটা।
হ্যাঁ, এই যে একটা বেল আছে, মুরব্বী ইয়াং সবাই পড়তে পারবে।
ওকে, বেল কালার হয় কয়টা এটার মধ্যে?
কালার তিনটা, কালো আছে, এই কালার আছে, ব্লু কালার আছে, ব্লু।
এটার মধ্যে কালার কি কি? ব্লু কালার আছে, বুঝছি।
হ্যাঁ, এটা রেট হলো 125 টাকা, 125।
কত করে? 125 টাকা।
হ্যাঁ, 125 টাকা।
আচ্ছা ঠিক আছে, 125 টাকা।
এই যেটা আছে তিন কালার, এক ডজন, 100 টাকা মাত্র, 100 টাকা, 100 টাকা।
তিন কালার এক ডজনে 100 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যেটা আছে এটা 100 টাকা।
এই একটা, এটা হলো 100 টাকা জোড়া।
হ্যাঁ 100 টাকা।
আচ্ছা, এখানে 100 টাকা জোড়া, অভাব নাই ভাই এর এখানে।
তারপরে এই যে বাবর, এটা আছে হলো আপনার 100।
ভাই এটা তো চামড়ার জুতা,
হ্যাঁ এটা চামড়া, ইন্ডিয়ান গেটআপের।
ইন্ডিয়ান ক্যাটাগরি, আসলে প্লাস্টিক ইবা।
হ্যাঁ ইন্ডিয়ান গেটআপ। হ্যাঁ ইবা, ইবা, হ্যাঁ ইবা।
আচ্ছা আচ্ছা, দারুণ দেখতে, চামড়ার মতো মনে হয়। কত করে?
হ্যাঁ অনেক চামড়া। এটা রেট হলো আমরা 115 টাকা, 115 টাকা, 115 টাকা।
115 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, 115 টাকা জোড়া। ওকে,
তারপরে এই যে royal Bengal tiger colour, tiger colour, এটা রেট হলো আমরা 145 টাকা, 145।
royal Bengal tiger, wow দারুণ, 145 টাকা।
হ্যাঁ 145 টাকা, নতুন আসছে।
সেই জুতা, সেই। প্রিয় দর্শক, যারা পাইকারিতে নিবেন আপনাদের জন্য এই ভিডিওটি, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন।
এই যে এটা আছে, এটা হলো আমরা 100 টাকা, 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া, কালার তিনটা, তিনটা 160 টাকা জোড়া, কালার তিনটা।
100 টাকা জোড়া, কালার হলো তিনটা। ওয়াও, কালার হলো তিনটা।
হ্যাঁ 103 পাইকারি দোকান।
ওকে, পাইকারি। আচ্ছা, এটা মনে হয় একটু উঁচা দেখা যাচ্ছে ভাইয়া।
এই যেগুলো দেখেন, হ্যাঁ একটু মাল মোটা, অনেক সুন্দর, কালার আছে দুইটা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা। কত করে এটা?
এটা 150, 160।
150, 160। ভাই এটা কি নতুন নাকি? এটা পুরা নতুন তাই?
হ্যাঁ এটা পুরাই নতুন, কালকা মাত্র আসছে। হ্যাঁ এটা রেট হলো 160 টাকা, 150 টাকা।
ওয়াও, কিরম রেট? 160 টাকা, 150 টাকা জোড়া। ওকে,
এই যেটা আছে সবচেয়ে কম রেট 90 টাকা, 90 টাকা, 80 টাকা।
সবচেয়ে কম রেট 90 টাকা জোড়া।
হ্যাঁ 90 টাকা জোড়া।
এটা বড় মান 90 টাকা, ছোট আছে না?
বড় আছে, ছোট আছে, সব সাইজ আছে, মিলানো আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর ওইদিকে প্রচুর জুতা দেখা যাচ্ছে, আমি দেখাবো।
তারপরে এই যে শীতের মহিলাদের বাবর কোম্পানির শু, শু মজুদে পড়বে, কালার দুইটা, ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন আছে।
মহিলাদের বাবর কোম্পানির শু, মানে মোজা দিয়ে পরবে, মোজা দিয়ে পরবে, দারুন। অনেকগুলো ডিজাইন আছে, দারুন। দাম মনে অনেক বেশি, কি বলেন?
75 টাকা, মাত্র 75 টাকা।
কয়দিন আগে না এটা 80 টাকা ছিল,
হ্যাঁ 75 টাকা জোড়া। এখন কোম্পানি রেট কমাইছে, আমরা কমাইছি 75 টাকা, অনলি 75।
তাই তা আপনারাও কমাইছেন? ওয়াও, দারুন। দাম হলো কত? 75 টাকা।
হ্যাঁ 90 টাকা উইনার।
উইনার 90 টাকা জোড়া, দারুন।
হ্যাঁ 90 টাকা, অনলি 90। হ্যাঁ 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া পেয়ে যাবেন আপনারা। এখানে দেখা যাচ্ছে আজ কালো মোজা দিয়ে পড়বে, কালোর মধ্যে 70 টাকা জোড়া।
এই যে কালো আছে 70 টাকা। হ্যাঁ মজুদে পড়বো 70 টাকা জোড়া।
এটা কি আরো মডেল আছে?
এটা বাবর মাল, বাবর। আর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইনের শেষ নাই।
অনেক ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাবর
এটা রেট হলো আপনার 135 টাকা, কালার আছে দুইটা, দুইটা।
135 টাকা জোড়া। কালার হলো কয়টা? দুইটা কালার আছে না?
হ্যাঁ অনেক। হ্যাঁ 70 টাকা জোড়া, 70 টাকা আর হলো 65 টাকা, তিনটা কালার, তিনটা কালার।
70 টাকা জোড়া। কালার হয় কয়টা? তিনটা কালার হয়, 70 টাকা জোড়া।
হ্যাঁ 70 টাকা, 75 টাকা, কালার দুইটা, একটা কালার, একটা কালার, আরেকটা কালার হবে, তিনটা কালার।
ওকে, 70 টাকা জোড়া, 75 টাকা। কালার হয় কয়টা? এটা হলো নতুন কালেকশন, 75 টাকা।
হ্যাঁ নতুন কালেকশন, 75 টাকা।
ওয়াও, দারুন, 75 টাকা দাম। এই একটা মনে হচ্ছে নতুন, এই একটা মনে হচ্ছে নতুন, আমি দেখিয়ে দিচ্ছি কারণ ওনার দোকানে বেশি অংশ জুতাই নতুন আসছে।
হ্যাঁ এই একটা আছে নতুন, এই যেগুলো, এটা কালার দুইটা, একটা কালার, একটা কালার।
কয়টা কালার হয়? দুইটা কালার না?
হ্যাঁ এটা আমরা 90 টাকা জোড়া, 90।
আচ্ছা, কত করে এগুলো? 90 টাকা জোড়া।
90।
আচ্ছা, গ্রুপ না? ওয়াও, বড় ছোট মিডিয়াম
হ্যাঁ এটা বড় ছোট মিডিয়াম আছে। 115 টাকা, 130 টাকা, 138, 48 টাকা।
48 টাকা। ওকে, হ্যাঁ,
এটা ডিজাইন এগুলো। এটা হলো আপনার হলো 120 টাকা, 120।
120 টাকা জোড়া।
হ্যাঁ সেম মালে আছে আপনার হলো 85 টাকা, 85 টাকা।
সেম মাল 85 টাকা।
এটা হলো বাটা অ্যাপেক্সের মতো।
দেখেন 85 টাকা হলে 120 টাকা।
এখন শীত তো দুই পিতা বেশি কোম্পানি করে নাই, নতুন একটা ডিজাইন আছে এখন।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের মাল। আচ্ছা, কত করে দুই পিতা?
প্লাস্টিক, এগুলো ভিজে পড়বে। এটা হলো আপনার 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে।
75 টাকা।
ওকে, এই একটা ডিজাইন আছে, এটা কত?
একটা ডিজাইন আছে, এটা হলো আমাদের 75 টাকা জোড়া, 75 আছে।
75 টাকা জোড়া। মেয়েদের প্রচুর কালেকশন দেখা যায়। আপনারা যারা আসলে এই শীতের মাঝে এই মোজা দিয়ে পড়তে চান, আমি মনে করি এই জুতাগুলো নিলে আপনাদের অনেক লাভবান হবে এবং আপনারা বিক্রি করতে। আমার বন্ধুরা দেখবে কিভাবে
তারা ভিডিও কল দেবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখবে, পছন্দ করবো, তারপর তারা মাল নেবে।
মাল নিবে, আসবে কিভাবে এখানে মাল নিবে, আসবে কিভাবে এখানে?
মাল নেবে। এখানে আপনি এটা হলো আপনার ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, হ্যাঁ, দোতলা উত্তর পূর্ব কর্নার, ফাতেমা 66 নম্বর দোকান।
এটা দ্বিতীয় তলা। আচ্ছা, ফাতেমা সুজ, 66 নাম্বার দোকান।